সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে আমরা তিনশো আটাত্তর পদে পোস্টমাস্টার জেনারেল ঢাকার সার্কেলের এটার আবেদন করব। তো এখানে মূলত হচ্ছে যে আমরা আবেদন করব, অবশ্যই ডেডলাইনটা বলে নিই, ডেডলাইন হচ্ছে নয়ই মার্চ, ঠিক আছে। তো এখানে আমরা আবেদন করব হচ্ছে পোস্টাল অপারেটর যে পদ আছে সেই পদে, এবং এখানে পোস্ট আছে সাতান্নটি, ঠিক আছে, যে ঢাকা জিপিও ঢাকা, ঠিক আছে, এটাতে আমরা আবেদন করব। তো এটাতে আবেদনের জন্য আমরা লিঙ্কে ক্লিক করে দিই। লিঙ্কে ক্লিক করার পর এই যে আপনি চাইলে এখান থেকে সার্কুলারগুলো দেখতে পারেন, আমার দেখার দরকার নেই, আমি সরাসরি আবেদন করব, ঠিক আছে, অ্যাপ্লাই অনলাইন। তো দেখেন এখানে একটা বিষয় ভাবার আছে, সেটা হচ্ছে আপনি একটু দেখে শুনে আপনার যে পদ আছে সেই পদটা এখান থেকে খুঁজে বের করবেন। এখানে কিন্তু একই নামে অনেকগুলো থাকতে পারে, একটু পার্থক্য আছে। তো আমি যেহেতু পোস্টাল অপারেটর করব এবং আমারটার সাথে লেখা ছিল কি ঢাকা জিপিও, তো আমরা এটাতে আবেদন করব পোস্টাল অপারেটর ঢাকা জিপিও, ঠিক আছে। তো এটাতে আবেদন করার জন্য আমরা এটাতে ক্লিক করে নেক্সটে ক্লিক করে দিই। আমরা নেক্সটে ক্লিক করে দিলাম, এই যে পোস্টাল অপারেটর ঢাকা জিপিও, ঠিক আছে। তো এখানে আমরা প্রিমিয়াম মেম্বার কিনা নো, এখন নেক্সটে ক্লিক করে দিই। এখানে হচ্ছে যে আপনার সকল তথ্য এখানে চলে আসবে, ঠিক আছে, নাম ঠিকানা। তো আপনি এগুলো পূরণ করে নিন, আমি পজ করে পূরণ করে নিচ্ছি। তো এখানে আপনার কোটা আছে কিনা, কোটা থাকলে কোটা দেবেন, না থাকলে not applicable দেবেন। আর ডিপার্টমেন্টাল স্ট্যাটাস আপনি এখানে not applicable, যেহেতু আপনার ডিপার্টমেন্টাল কোনো স্ট্যাটাস আমি ধরে নিচ্ছি নেই, ঠিক আছে। তো এখন এখানে হচ্ছে আপনাদের ঠিকানা, তো অবশ্যই আমি আমার ঠিকানাগুলো দিয়ে দিচ্ছি। ঠিকানা দেওয়ার পর হচ্ছে আপনার এসএসসি এবং এইচএসসি যে তথ্যগুলো সেগুলো, তো আমরা এখানে এসএসসি এইচএসসি এগুলো পূরণ করে নিই, রোলটা এখানে দিয়ে দিই। সব কিছু আসলে আপনি যদি আগে আবেদন করে থাকেন তাহলে সব অটোমেটিকই বসে যাওয়ার কথা, শুধুমাত্র সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে হচ্ছে যে আমরা রেজাল্টগুলো আসলে এখানে একটু দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আবেদন করাটা খুব একটা কঠিন কিছু না, তারপরেও যাদের একটু সমস্যা হবে তারা অবশ্যই ভিডিওটা ভালো করে দেখবেন। যে এখানে এইচএসসি যে রুলটা সেটা দিয়ে দিই, ঠিক আছে। তারপরে হচ্ছে যে কোন গ্রুপের থেকে, তারপর হচ্ছে এখানে বোর্ড, ঢাকা বোর্ড, আচ্ছা এখানে রেজাল্ট, এখানে হচ্ছে পাশের যে সন সেটা, ঠিক আছে। এখন হচ্ছে আপনি অনার্স দিবেন এবং হচ্ছে মাস্টার্স দিবেন, ঠিক আছে। এখানে ইফ যে অ্যাপ্লিকেবল আছে সেখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে, যদি আপনি অনার্সের হয়ে থাকেন সেক্ষেত্রে। তারপরে এখানে এক্সামিনেশন ক্লিক করবেন, অনার্স সিলেক্ট করবেন যদি অনার্স হয়ে থাকেন। আর যদি অন্য কিছু থাকে তাহলে আপনি অন্য কিছু সিলেক্ট করতে পারেন, যে এখানে অনেকগুলো আছে, বিবিএ হলে বিবিএ, এগুলো সিলেক্ট করতে পারবেন, ঠিক আছে। অনার্স সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে যে আপনার যে ইউনিভার্সিটি সেটা সিলেক্ট করবেন। ইউনিভার্সিটির জন্য আমি সিলেক্ট করে নিচ্ছি, একটু ওয়েট, ওকে। এখানে হচ্ছে আপনার যে পাসিং ইয়ার, তারপর হচ্ছে এখানে আপনার সাবজেক্ট, সাবজেক্ট দেওয়ার পর হচ্ছে আপনার যে রেজাল্ট আউট অফ ফোরের মধ্যে আপনার রেজাল্টটা এখানে তুলে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে কোর্সের ডিউরেশন, অনার্স মূলত চার বছরের হয়ে থাকে। তারপর হচ্ছে এখানে মাস্টার্স, মাস্টার্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে আপনার মাস্টার্সের যে যেটাই আছে, এম এ হলে এম এ, এম এস এস হলে এম এস এস। তারপর আপনার যে ইউনিভার্সিটি সেটা হচ্ছে এখানে সিলেক্ট করে দিবেন। ইউনিভার্সিটি সিলেক্ট করার পর হচ্ছে আপনার এখানে পাসিং ইয়ার চাবে, পাসিং ইয়ার দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার যে সাবজেক্ট, সেই সাবজেক্টটা এখানে আপনি উল্লেখ করে দিবেন, ঠিক আছে। তো সাবজেক্টটা দেওয়ার পরে হচ্ছে যে আপনি এখানে আউট অফ ফোর সিজিপিএতে আপনি কত পেয়েছেন মাস্টার্সে সেটা এখানে তুলে দেবেন। তারপর হচ্ছে আপনার মাস্টার্স যেহেতু এক বছর, কারো কারো দেড় বছর দুই বছর হতে পারে, সেক্ষেত্রে আপনি মাস্টার্সটা এখানে সিলেক্ট করে দেবেন। তারপরে এখানে কাজ কি দেখতে পাচ্ছেন, এখানে কাজ হচ্ছে এন্টার the verification code, ঠিক আছে। তো আমরা কোডটা দিয়ে নিচ্ছি। কোডে কিন্তু কোনো ভুল করবেন না, ঠিক আছে। কোড কিন্তু যা আছে তাই দিতে হবে। কোডে ভুল করলে কিন্তু আপনার আবার পুনরায় কোড দিতে হবে, ঠিক আছে। বাস আমাদের কোড দেওয়া শেষ। এখন হচ্ছে আমরা I declare that যে সকল কি সকল যে ইনফরমেশন আছে সেগুলো সঠিক আছে, কোনো ভুল হয়নি, ঠিক আছে। তারপরও আপনারা একটা রিচেক দিবেন, ঠিক আছে। আমি একটা পজ দিয়ে আমি রিচেক করে নিচ্ছি যে কোনো ভুল আছে কিনা। ভুল থাকলে অবশ্যই ঠিক করে তারপরে সাবমিটে এখানে ক্লিক করব, ঠিক আছে। তো আমরা একটু চেক দিয়ে নিচ্ছি। তো নেক্সটে ক্লিক করার পর অর্থাৎ সাবমিটে ক্লিক করার পর আপনার কাছে পরবর্তী পেজে নিয়ে যাবে। তো পরবর্তী পেজে আপনার নাম, ঠিকানা যা যা আছে সকল কিছু এখানে দেওয়া থাকবে, মানে অপর পাশে আপনার সকল তথ্য দেওয়া থাকবে। তারপরে নিচে হচ্ছে যে আপনাদের ঠিকানা ঠিকানা সব দেওয়া থাকবে। তো এখানে আপনি দেখে নিতে পারবেন যে কোনো ভুল আছে কিনা। ভুল থাকলে এখনও কিন্তু ঠিক করার সুযোগ আছে। তো এখন আমরা পজ করে আমরা কি করব, আমরা পরবর্তী নিচের অংশে চলে যাব, যেখানে আমরা ছবি এবং সিগনেচার আপলোড করব, ঠিক আছে। তো এখানে দেখেন ছবির সাইজ হচ্ছে তিনশো বাই তিনশো জেপিজি ফরম্যাটে, আর হচ্ছে সিগনেচার হচ্ছে কত, সিগনেচার হচ্ছে আশি বাই একশো, তিনশো বাই আশি। এই যে আমি দেখাচ্ছি তিনশো বাই আশি পিক্সেলে, ঠিক আছে। তো আমরা এখন কি করব, আমরা এখন সিগনেচার এবং যে ছবি আছে সেটা আপলোড দিয়ে দিব, ঠিক আছে। তো এটার জন্য আমরা এই যে এখানে ক্লিক করব, ছবির জন্য এখানে, আর সিগনেচার জন্য এখানে ক্লিক করব, ঠিক আছে। তো আমি দিয়ে দিচ্ছি। বাস আমার সিগনেচার এবং হচ্ছে যে ছবি আপলোড দেওয়া শেষ, এই যে আপলোড দেওয়া শেষ এখানে। এখন আমরা কি করব, I declare that the information provided, এটা হচ্ছে কি সব ঠিকঠাক আছে। তো আমরা এই মর্মে এখানে একটা টিক চিহ্ন দিয়ে দেবো, ঠিক আছে। টিক চিহ্ন দেওয়ার পরে আমরা এখানে সাবমিটে ক্লিক করে দেবো, ঠিক আছে। আমাদের আপাতত আর কোনো কাজ নেই, আমরা এখন সাবমিটে ক্লিক করে দিচ্ছি। বাস আমরা সাবমিটে ক্লিক করে দিলাম। এখন হচ্ছে সকল কিছু চলে আসবে।